Centimeter bite area. He's got a sixty-five centimeter head.
সুপ্রিয় বন্ধুরা, আমরা ওদের সঙ্গ উপভোগ করতে পারি আর ওদের মহিমায় মুগ্ধ হতে পারি, কিন্তু বন্য প্রাণীদের একটা স্বাভাবিক প্রবৃত্তি থাকে যা কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। কখনো কখনো এক মুহূর্তেই বদলে যেতে পারে সব কিছু। আজ আপনারা এমন কিছু মুহূর্ত দেখতে পাবেন যা প্রমাণ করে প্রাণীদের স্বভাব বা আচরণ কতটা অপ্রত্যাশিত হতে পারে। ভারতের এক জায়গায় কিছু বানর এক শ্রমিককে ঘিরে ধরে অবিরাম মারতে এবং কামড়াতে শুরু করেছিল। এই দৃশ্যটা ক্রমাগত বাড়তে থাকা এক সমস্যার প্রতিফলন। নগর সভ্যতার বিচার তাদের বাসস্থান দিন দিন কমিয়ে দিচ্ছে, যার ফলে ওরা মানুষের কাছাকাছি থাকতে বাধ্য হচ্ছে। অনেকে বলে ঘুম থেকে উঠে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করাটা এক দারুণ অভিজ্ঞতা, কিন্তু রাশিয়ার এই দম্পতির জন্য সেদিনের ভোরটা ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। চোখ খুলতেই তারা দেখতে পেল তাদের তাঁবু ঘিরে আছে বিশাল একঝাঁক অগন্তি মশা। চারপাশে ছড়িয়ে থাকা হাজার হাজার মশা ভিতরে ঢোকার চেষ্টা করছিল। শুধু একটা পাতলা মশারি তাদেরকে রক্ষা করেছিল এই ভোরবেলার আতঙ্ক থেকে, যা কোনো হরর মুভির দৃশ্য মনে করিয়ে দেয়।
Как нам продолжать поход?
এক সাফারিতে এক সিংহ হঠাৎ করে পর্যটকদের ট্রাকের পেছনে হামলে পড়ল, যেন সেটা তার আরেকটি শিকার। এই সিংহদের শক্তি আর গতি অসাধারণ। স্বল্প দূরত্বে ঘন্টায় প্রায় আশি কিলোমিটার গতিতে এরা ছুটে বেড়াতে পারে, যে কারণে এদের মুখোমুখি সাক্ষাৎ ভীষণ ভীতিকর, ভয়ানক অভিজ্ঞতা হতে পারে। আর সৌভাগ্যবশত গাড়ির যাত্রীরা শান্ত ছিল আর পালাতে সক্ষম হয়েছিল। কিন্তু এই দৃশ্য দেখে বোঝা যায় এক সত্যিকারের শিকারীর ক্ষমতা এবং মহিমা কেমন হতে পারে।
Gyina hɔ, me nkyerɛkyerɛ mu. Ɛnkyɛ na Yesu ba sɛ wopɛ sɛ ɔkɔ heaven. Me ne mmienu. Ɛyɛ sɛ wobɛkɔ heaven. Wokɔ heaven o. Madamfo, wobɛkɔ bonsam gya mu.
ভারতের রাস্তাগুলোতে গরুদের অবাধ বিচরণ স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এই ঘটনা বেশ অসাধারণ। এই জানোয়ার একদম শান্তভাবে একটা স্কুটারের দিকে এগিয়ে যায়, এরপর সামনের পাগুলো সিটের ওপর বসিয়ে অবাক করা ভারসাম্য বজায় রেখে সেটাকে ঠেলে রাস্তা ধরে নেমে দেয়, যেন সে জানে যে সে কি করছে। মজার কিন্তু একদম বাস্তব এই দৃশ্য আমাদেরকে অনুধাবন করায় কি করে এই প্রাণীগুলো শহরের বিশৃঙ্খলার সাথে নিজেদের অপ্রত্যাশিতভাবে খাপ খাইয়ে নিয়েছে।
Yeah. Yeah.
থাইল্যান্ডের শত শত বানর রাস্তায় নেমে তুলকালাম কাণ্ড বাঁধিয়েছিল একটা সাধারণ দইয়ের পাত্রের জন্য। করোনা মহামারীর সময় পর্যটকদের অভাবে এদের খাবারের যোগান কমে গিয়েছিল, আর ক্ষুধার তাড়নায় এরা এমন এক যুদ্ধ শুরু করেছিল যা কোনো সিনেমার দৃশ্যকেও হার মানায়। এদের চিৎকার, লাফালাফি আর মারামারির কারণে পুরো এলাকাটাই একটা যুদ্ধের মঞ্চে পরিণত হয়। ভারতের এক রাস্তায় হঠাৎ করেই একটা চিতাবাঘ এসে একা হেঁটে যাওয়া একটা লোকের উপর হামলে পড়ে। সবাই যখন ভয়ে অস্থির, তখন একদল কুকুর এসে তাকে রক্ষা করে। দল বেঁধে ঘিরে ধরে বাঘটাকে পালাতে বাধ্য করে। কাছেই থাকা অন্য এক ব্যক্তির ক্যামেরায় ধারণকৃত দৃশ্যটি দেখায় কি করে একটা গোষ্ঠীর ঐক্য সবচেয়ে ভয়ঙ্কর শিকারীকেও পরাস্ত করতে পারে। ভারতের এক শহরের মাঝখানে একটা বন্য হাতি শহরের মাঝখানে ঢুকে চরম বিশৃঙ্খলার সৃষ্টি করে। জন্তুটা হঠাৎ করে হুড়মুড় করে এসে ঢুকে পড়ে আর মোটরসাইকেলগুলোকে ধাক্কা দেয়, দোকানের স্টলগুলোকে উল্টে ফেলে আর দোকানের সামনে ভিড় করা লোকদের উপর হামলে পড়ে। চিৎকার আর গর্জনের মধ্যে সবাই নিরাপদ জায়গার জন্য ছোটাছুটি করছিল। আর এইরকম একটা দৃশ্য দেখায় যে এই দৈত্যরা কতটা বিধ্বংসী হতে পারে। এক সিকিউরিটি গার্ডকে হঠাৎ একদল রাস্তার কুকুর অপ্রত্যাশিতভাবে বারবার আক্রমণ করতে শুরু করে। সেই লোকটি একটা লাঠি দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করছিল, তখন আরেকজন লোক দৌড়ে এসে উপস্থিত হয়, কিন্তু সাহায্য করার বদলে সে উল্টো লোকটিকে মারতে শুরু করে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে ওই ব্যক্তি প্রতিদিন ওই কুকুরগুলোকে খাওয়াতো এবং ভেবেছিল যে ওই গার্ড তাদের ক্ষতি করার চেষ্টা করছে। বিশৃঙ্খলার মধ্যেই প্রাণীগুলো তার উপর আক্রমণ চালিয়ে যাচ্ছিল যতক্ষণ না আশেপাশের লোকজন এসে তাদেরকে আলাদা করতে পারল। সমুদ্রের বিশালতা যে কতটা ভয়ঙ্কর সেটা কল্পনা করতে শিহরণ জাগে, আর এর নিঃসীম গভীরতায় কি ঘটে তা তো কল্পনা করাই কঠিন। সমুদ্রতলের রহস্যময় জীব ও নানা অজানা ঘটনার গল্প আমরা শুনতে পাই। কিন্তু এই ডুবুরির যে অভিজ্ঞতা হয়েছিল সেটা এক ভয়ঙ্কর কাহিনী। সমুদ্র পৃষ্ঠ থেকে দুইশো বিশ মিটার নিচে এক পেশাদার ডুবুরিকে একটা সোর্ড ফিশ আক্রমণ করে বসে। এটি এমন এক প্রানী যারা প্রাকৃতিকভাবেই মুখে একটা তীক্ষ্ণ ধার অস্ত্র বহন করে এবং তীব্র গতিতে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়তে পারে। আর এমন একটা পরিবেশ যেখান থেকে পালানোর কোনো উপায় নেই, যেখানে একটা ভুলে ওই ডুবুরির প্রাণ নিতে পারে। মানুষ এবং সামুদ্রিক জীবের এই বিপজ্জনক সাক্ষাৎটি মনে করিয়ে দেয় যে সমুদ্র সব প্রাণীর সৌন্দর্য নিয়েও পৃথিবীর সব থেকে অনিশ্চিত বন্য এক জগৎ। যদিও এদেরকে কিলার হোয়েল বলা হয়, কিন্তু এরা খুব কম ক্ষেত্রেই মানুষের প্রতি আগ্রাসন দেখায়। এরা কৌতূহলী আর মহিমান্বিত, কিন্তু এদের শক্তি আর অনিশ্চিত প্রকৃতিটাই এমন যে তাদের খুব কাছাকাছি যাওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ। যখন ডুবুরিরা কোনো অরফিশের মুখোমুখি হয় তখন তারা সত্যি একটা অবাক করা জীবের সামনে দাঁড়ায়, যার দেহ লম্বাটে, প্রায় স্বচ্ছ এবং দৈর্ঘ্য দশ মিটার ছাড়িয়ে যেতে পারে। এই মাছটা সমুদ্রের সবচেয়ে বড় এবং রহস্যময় প্রাণীদের একটি। এর ভুতুড়ে চেহারা আর নিঃশব্দ চলাফেরা দেখে মনে হয় যেন অন্য কোনো জগৎ থেকে চলে এসেছে। আশেপাশের উপস্থিতি এক মিশ্র অনুভূতি জাগায়, আর সেটা বিস্ময় এবং ভয়ের, যা আমাদের মনে করিয়ে দেয় সমুদ্রের গভীরে জীবন কতটা অদ্ভুত আর শক্তিশালী। এক হোটেলে এক লোকের শান্তির ঘুম চলে গেল যখন একটা বন্য চিতাবাঘ বাচ্চা বিড়ালকে ধরতে হোটেলের ভিতরে ঢুকে পড়ে। চিতাবাঘরা অসাধারণ চটপটে প্রাণী। তারা সহজেই যে কোনো জায়গায় চড়তে পারে, লাফিয়ে যায় আর দ্রুত চলাফেরা করতে সক্ষম। অবিশ্বাস্য দ্রুততা আর নিখুঁত দৃষ্টির কারণে এরা শিকারী এবং শিকার উভয়ের কাছেই একেবারে দুর্দমনীয়। আর এদের প্রাণচাঞ্চল্য যে কোনো সাক্ষাৎকেই করে তোলে অনিশ্চিত আর ঝুঁকিপূর্ণ। বতসোয়ানার কিছু পর্যটক ক্যানুতে চড়ে প্রাকৃতিক পরিবেশে হাতি দেখতে গিয়েছিল, কিন্তু শান্ত পরিবেশটা মুহূর্তেই বদলে গেল যখন তারা বাচ্চাসহ এক মা হাতির কাছে চলে গেল। আচমকা একটা বিশাল পুরুষ হাতি ঝোপঝাড়ের মাঝ থেকে বেরিয়ে এসে নৌকাগুলোর উপর আক্রমণ করে বসে। আর গাইডরা উপস্থিত বুদ্ধি খাটিয়ে ট্যুরিস্টদেরকে বাঁচিয়ে দিলেও আর এই আক্রমণ দেখিয়ে দিল যে বন্যজীবন কতটা অনিশ্চিত হতে পারে।
বালিতে এক পর্যটক স্থানীয় প্রাণীদের সঙ্গে একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হন। প্রথমে একটা বানর তার মোবাইল ফোন ছিনিয়ে নেয় আর দূর থেকে আগ্রাসন দেখালেও সেই প্রাণীরা হয়তো বুঝতে পেরেছিল জিনিসটা মানুষের কাছে কতটা মূল্যবান। একটু দর কষাকষির পর সে ফোনটা ফেরত দেওয়ার বদলে দুটো ফল নিল। আর এই দৃশ্যই দেখিয়ে দিল যে প্রাণীগুলো কতটা চালাক আর বুদ্ধিমান। অনেকের কাছেই পান্ডা দেখাশোনা করা একদমই আলাদা একটা মিষ্টি অভিজ্ঞতা, কিন্তু এই নারীর অভিজ্ঞতা একদম উল্টো। দরজা খোলা রাখার এক বেপরোয়া ভুলে বয়স্ক একটা পান্ডা হঠাৎ করে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। ভাগ্যক্রমে সেটা তাকে কামড় দেয়নি, কিন্তু এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় মিষ্টি চেহারার পেছনে পান্ডারাও যারা কিনা আপনার গুরুতর ক্ষতি করার ক্ষমতা রাখে। এই পরিস্থিতি আরও খারাপ হতে পারত এবং এই ঘটনা দেখায় দেখতে খুব নম্র মনে হলেও এই প্রাণীরাও অপ্রত্যাশিত এবং বিপজ্জনক হতে পারে। দক্ষিণ এশিয়ার অনেক দেশে হাতিকে ট্যুরিস্ট রাইড, আচার অনুষ্ঠান এবং বিনোদনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই চর্চা অনেক সময় হাতিগুলোকে সহ্যের শেষ সীমায় পৌঁছে নিয়ে যায়। চাপ, গরম এবং নির্যাতন তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার কারণ হয়ে দাঁড়ায় এবং তারা চারপাশের সব কিছুর বিরুদ্ধে এক ধ্বংসাত্মক শক্তি উন্মোচন করে। এই দৃশ্য, যেখানে হাতিটি গাড়ি এবং মোটরসাইকেলগুলোকে তীব্র আক্রোশে ধাক্কা দিচ্ছে, সেটা প্রাকৃতিক আবাস থেকে সরিয়ে বন্য প্রাণীদেরকে যথেচ্ছ ব্যবহার করার ঝুঁকি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ভারতের অনেক শহরের ট্রাফিক, শব্দ এবং নিয়ন্ত্রণের অভাব মিলে রাস্তাগুলোকে একেবারে বিশৃঙ্খল করে তোলে, যেখানে যানবাহন আর দোকানপাটের ভিড়ে মানুষ এবং প্রাণী একসাথে চলাফেরা করছে। অনেক সময় দেখা যায় রাস্তার মাঝখানে ষাঁড় ঘুরে বেড়ায়, তাও গন্তব্যহীনভাবে। কিন্তু এই জোরপূর্বক সহাবস্থান হতে পারে ঝুঁকিপূর্ণ। এক্ষেত্রে একটি ষাঁড় তার নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ির উইন্ডশিল্ডে জোরে আঘাত করতে থাকে। এমন ঘটনা মনে করিয়ে দেয় শহরের গর্জনের মাঝেও প্রকৃতি নিশ্চিতভাবেই রয়েছে। এই ডুবুরিরা একটা ইলেকট্রিক ইল মাছের মুখোমুখি হয়েছিল, যেটাকে ভীষণ বিপজ্জনক প্রাণী মনে করা হয়। যদিও এদের মধ্যে সবচেয়ে মারাত্মকগুলো সমুদ্রে নয়, বরং অ্যামাজন নদীতে থাকে। নোনা জলের মাছগুলো সাধারণত কম আগ্রাসী হয়। অন্যদিকে অ্যামাজনের ইলেকট্রিক ইল আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা একটা শিকারকে মেরে ফেলতে কিংবা মানুষকে অচেতন করতে সক্ষম। আর এটাই প্রমাণ করে যে পানির নিচেও বিদ্যুৎ একটা মারাত্মক অস্ত্র হতে পারে।
কুকুর বিশ্বস্ত আর রক্ষাকারী হতে পারে, কিন্তু যখন তারা যত্ন আর নির্দেশনা ছাড়াই বড় হয় তখন তাদের স্বভাব হয়ে ওঠে আগ্রাসী। বিশেষ করে বেশিরভাগ আক্রমণাত্মক আচরণের দায় পশুর নয়, বরং পরিত্যাগ, সহমর্মিতার অভাব এবং স্পষ্ট সীমারেখার অনুপস্থিতি তাদেরকে আগ্রাসী করে তোলে। একটা কুকুর যদি ঠিকমতো প্রশিক্ষণ না পায় কিংবা যত্ন না পায় তাহলে সে বিভ্রান্ত হয়, ভয়ের কারণে বা নিজের এলাকা রক্ষার জন্য উগ্র আচরণ করে, এমনকি অনিচ্ছাকৃতভাবে বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই আপনার প্রিয় প্রাণীটি যেন হুমকিতে পরিণত না হয় সেই জন্য দায়িত্ব সহকারে লালন পালন করাটাই একমাত্র উপায়।
Yeah. What the fuck? Man, what the fuck is going on? What the fuck? Girl, get your ass over here. Yeah.
আমেরিকায় একটা ভাল্লুক বাড়ির ভেতরে ঢুকে পোষা কুকুরগুলোর উপর হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু বাড়ির মালিক দ্রুত প্রতিক্রিয়া দেখায়। সে প্রাণীগুলোকে বাঁচাতে বুনো জন্তুটার সঙ্গে লড়াই করে তাকে পিছু হটিয়ে দেয়। লোকটির এই সাহসী কাজ প্রমাণ করে মানুষের স্বাভাবিক প্রবৃত্তি কখনো কখনো এতটাই জোরালো হতে পারে যে মৃত্যুর আশঙ্কা জেনেও তারা বিপদের মুখোমুখি হতে একদম ভয় পায় না। মাত্র পনেরো মাসের একটি বাচ্চাকে একটা কুকুর অতর্কিত আক্রমণ করে গুরুতর আহত করে, যেটি অন্য একটি বাড়ি থেকে অসাবধানতার কারণে বের হয়ে এসেছিল। এই ঘটনা শুধু ক্রোধই জাগায় না, বরং একটা সত্যিকারের ব্যাপার সামনে নিয়ে আসে যেটা অনেকেই বুঝতে চায় না। একটা কুকুর হঠাৎ করে আগ্রাসী হয়ে ওঠে না, এরা তখনই হয় যখন সে বড় হয় একটা দায়িত্বহীন পরিবেশে। প্রাণীদের লালন পালন এমন একটা কাজ যা সময়, শিক্ষা আর সম্মান প্রত্যাশা করে। যখন তা ব্যর্থ হয় তখন তার ফলাফল হতে পারে ভয়ঙ্কর। একা ক্যাম্পিং করাটা শান্তিদায়ক একটা অভিজ্ঞতা মনে হতে পারে যতক্ষণ না প্রকৃতি খুব কাছে চলে আসে। এক লোক জঙ্গলের মধ্যে ঘুম থেকে উঠে তাঁবু খুলতেই সামনে একটা ভাল্লুকের মুখ দেখতে পায়। বুনো জানোয়ারটি ক্যাম্পের চারপাশে ঘুরে ঘুরে গন্ধ শুকছিল এবং তাঁবুর কাপড় খোঁচাচ্ছিল এবং তার গর্জন ছিল অসহনীয়। ওই মুহূর্তে লোকটি বুঝেছিল একাকিত্ব কতটা দুর্বল হতে পারে যখন বিপদ মাত্র কয়েক ইঞ্চ দূরত্বে আপনার দিকে তাকিয়ে আছে। আফ্রিকার সাফারিতে গিয়ে একদল পর্যটক এমন একটা দৃশ্য ক্যামেরা বন্দি করেছিল যেটাকে একটা সিনেমার দৃশ্যই মনে হবে। চারটা শকুন, দুইটা সিংহ, একটা শিয়াল আর একটা জিরাফ একই রাস্তায় বিভিন্ন অংশে মুখোমুখি হয়ে পড়েছিল। তারা দাঁড়িয়ে সবাই চুপচাপ তাকিয়েছিল, যেন একে অপরের নড়াচড়া পরিমাপ করছে। প্রত্যেকেই জানত অন্যজন কি করতে পারে, কিন্তু কেউই পা বাড়ায়নি। এমন একটা চাপা উত্তেজনার দৃশ্য, এ যেন চূড়ান্ত বিস্ফোরণের আগের মুহূর্ত।
দক্ষিণ পূর্ব এশিয়ার এক রাস্তায় একটি হাতি একটা যাত্রীবাহী বাস থামিয়ে জানালা দিয়ে নিজের সুর ঢুকিয়ে খাওয়ার জন্য কিছু খুঁজছিল। এই দৃশ্যটা মজার মনে হতে পারে, তবে এটা এই অঞ্চলের একটা বড় সমস্যা, যেখানে হাতিরা নিজের আবাসস্থল হারিয়ে প্রায়শই মানুষ এবং যানবাহনের কাছে যেতে অভ্যস্ত হয়ে গেছে। এই প্রাণীদের ওজন পাঁচ টনের বেশি হতে পারে, আর এদের শক্তি এতই বেশি যে একটা ট্রাককে উল্টিয়ে দিতে পারে। কিন্তু বাস্তবতা হলো, এরা শুধু খাওয়ার জন্য কোনো জিনিস খুঁজছিল। এক পাঁচ বছরের ছেলে যখন এক ভারতীয় মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে কিছু বানর তাকে আক্রমণ করে বসে। বানরগুলো ছেলেটিকে ধাওয়া করে মাটিতে ফেলে দিলে এক পথচারী এসে তাকে বাঁচায়। এই আক্রমণের কারণ জানা যায়নি, তবে এই ঘটনাটা বন্য প্রাণীর সঙ্গে সহাবস্থানের ক্ষেত্রে সাবধানতার প্রয়োজনীয়তা আবারও মনে করিয়ে দেয়। আজ আমরা অনেক অবাক করা এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তের সাক্ষী হয়েছি, যেখানে প্রাণীদের শক্তি, স্বভাব আর অপ্রত্যাশিত প্রবৃত্তি সম্পর্কে কিছুটা ধারণা আমরা পেয়েছি। যদি এই মুহূর্তগুলোর কোনোটা আপনাকে চমকে দেয়, তাহলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়। আর কমেন্ট করে বলুন কোন ভিডিওটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।